चव नथु न कथाई बुज़ न মূলত এখানে বেশ কয়েকজন নেতা কর্মীরা রয়েছেন তাদের অনুমতি একটু জানতে চাইব আচ্ছা একটু সংক্ষেপে বলেন তো এই যে কামরুজ্জামান কামরুল উন্নয়ন পাওয়ার কথা ছিল তারপরেও কিন্তু তিনি দলের বিএনপির একজন আদর্শের সৈনিক হিসাবে তার যে অনুভূতিটা একটু বলেন আমরা সাধারণ আমজনতা আমরা সবাই চাই কামরুজ্জামান কামরুল আজকে যে জনস্রোত দেখতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে জনস্রোত দেখতেছেন সেটা দানের শীষের জনস্রোত ছিল সেটা তারেক জিয়ার জনস্রোত ছিল সেটা কামরুলের জন স্রোত ছিল আজকে আমাদের মন ভেঙে আমরা একটি কথাই বলতে চাই এই আসনে দানের শীত যদি কাউকে দিতে হয় তাইলে কামরুজ্জামান কামরুককে দিতে হবে দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন যারা দলের জন্য দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম করেছে এই স্বৈরাচারের বিরুদ্ধে তাকে এই তিনি নমিনেশন দিবেন তাই আমরা চাই এই সুনামগঞ্জ এক আসনের মধ্যে জনাব কামরুজ্জামান কামরুল ভাই ভাইয়ের চাইতে জনপ্রিয় নেতা আর কেউ নাই এক আসনের মনোনয়ন প্রত্যাশী আউর বন্ধু কামরুজ্জামান কামরুল ভাইয়ের ডাকে হাজার হাজার নেতাকর্মী মোটর সাইকেল শুডাউনে এসে উপস্থিত হয়েছেন আমরা দেশ নয় তারা রহমানের কাছে বলতে চাই হাওর বন্ধু জনাব কামরুজ্জামান কামরুল ভাইয়ের বিকল্প সুনামগঞ্জ এক আসনের বিকল্প নেই আমরা কামরুজ জামরু ভাইকে ছাড়া মানে না 30 বছর কামরুজ জামান কামরুল দলকে ঠগান নাই উনি ঠগিয়েছেন ওনার পরিবারকে উনি ঠগিয়েছেন ওনার সন্তানদেরকে উনি এই ওনার সন্তানরা পিতৃস্নেহের ছাড়া বড় হয়েছে উনি এই হাজার হাজার যে কর্মী বাহিনী উনি তৈরি করেছেন এই কর্মীদেরকে দল বঞ্চিত করেছে দলের নিதிபিনদারদেরকে বলবো যারা রুদে বৃষ্টিতে ভিজে এই দলকে বাঁচিয়ে রেখেছে এই তৃণমূলের আবেগকে এই তৃণমূলের আকাঙ্ক্ষাকে আপনারা মূল্যায়ন করবে বলতে চাই সুনাম কামরুল ভাই তাহলে আমরা বুঝি না আমরা হিন্দু সম্প্রদায় উনি দাবি করেছেন আমরা যখন দুর্গাপূজা করি অনেক অনেক কষ্ট করে এসেছি ভালোবাসি তাকে রাষ্ট্রনায়ক নায়ক তারেক রহমানের কাছে আমাদের তৃণমূলের নেতৃবৃন্দ দাবি আমরা যেই নেতাকে আমরা দুর্দিনে পেয়েছি যে নেতাকে আমরা সব সময় পাই গরিবের পাশে পাই সেই নেতাকে চূড়ান্ত মনোনয়ন প্রে আমরা জননেতা কামরুজ্জামান কামরুল ভাইকে চাই যে কামরুল জড়ো করে সেই কামরুল আমাদের

আমি করি আমি তেত্রিশ বছর ধরে বিএনপি হচ্ছে আমার কাকে চলে যাওয়া চামিনা আমার একটা কথা বললাম

আপনার আবাস আপনাদের কামলা বিয়ে পেতে চাই না আপনাদের চোখের জল পেতে চাই না আপনাদের ভালোবাসা পেতে চাই না